আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, লাইসেন্স ও ট্যাক্সের আওতায় আসছে ব্যাটারি চালক অটোরিকশা। চলুন বিস্তারিত জেনে নিই ঢাকা পোস্টের মাধ্যমে। প্রিয় দর্শক, ঢাকা শহরে ব্যাটারি চালক অটোরিকশার শৃঙ্খলার মধ্যে নিয়ে আসতে লাইসেন্স ও ট্যাক্সের আওতায় আনা হচ্ছে বলে জানিয়েছে ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। শনিবার একুশে ডিসেম্বর রাজধানীর Kakrail diploma engineers institution police ও ছাত্র প্রতিনিধি ও রমনা মডেল থানা এলাকায় নাগরিকদের সমন্বয়ে মতবিনিময় সভায় তিনি একথা বলেন। ঢাকা শহরের ট্রাফিক একটি মাথা ব্যথা কারণ উল্লেখ করে ডিএমপির কমিশনার বলেন, ম্যানুয়াল বা পায়ে চালিত রিক্সার সাইজ ছোট, কিন্তু অটোরিকশার সাইজ বড়। অটোরিকশা যে দ্রুত গতিতে বৃদ্ধি পাচ্ছে, অচিরেই বন্ধ করা না গেলে কেউ ঘর থেকে বের হতে পারবে না। ঘর থেকে বের হলেই দেখবেন অটোরিকশার জ্যাম লেগে গেছে, আর কোনো জায়গায় নেই। সবাই এখন অটোরিকশার ব্যবসায় লেগে গেছে। আশি থেকে নব্বই হাজার টাকায় কিনে প্রতিদিন লাভ পাচ্ছে। সবাই অটোরিকশার পেছনে ঝাঁপিয়ে পড়ছে। তিনি বলেন, সরকারকে বলছি অটোরিকশা সীমিত করে আনতে, অর্থাৎ একটা শহরে কতটি অটোরিকশা চলবে সেই সিদ্ধান্ত নিতে। অটোরিকশাকে লাইসেন্স ও ট্যাক্সের আওতায় আনতে হবে। জনগণের টাকার রাস্তা ব্যবহার করবেন অথচ ট্যাক্স দেবেন না, এটা পৃথিবীর কোথাও নেই। অটোরিকশাগুলো বিদ্যুৎও ব্যবহার করছে। ডিএমপির কমিশনার শেখ সাজ্জাদ আলী আরও বলেন, ঢাকা শহরে কোনো রাস্তা পরিকল্পনা করে তৈরি করা হয়নি। যততত্র রাস্তা করে তার পাশে বড় বড় বিল্ডিং করে বসবাস করছে মানুষ। সবাই যদি নিচে নেমে আসে তাহলে নিচে সবার দাঁড়ানোর জায়গাও হবে না। অ্যাম্বুলেন্স, ফায়ার সার্ভিস ঢুকতে পারে না। ইদানিং যুক্ত হয়েছে ব্যাটারি চালিত অটোরিকশা। তিনি আরও বলেন, রাজনৈতিক ও ধর্মীয় দলের যততত্র মিটিং, মিছিল, সভা সমাবেশ হয় তাহলে ট্রাফিক খুব সমস্যা হয়। কোনো রাস্তা এক ঘন্টা থাকলে এর রেশ সাত ঘন্টা চলে। এজন্য রাজনৈতিক ও ধর্মীয় দলে মিটিং, মিছিল ও সভা সমাবেশ রাস্তায় পরিবর্তে বদ্ধ জায়গায় করলে ট্রাফিক ব্যবস্থাপনায় সুবিধা হয়। বাড়িঘর করতে গিয়ে কনস্ট্রাকশন জিনিসপত্র রাস্তার উপর রেখে রাস্তায় চলাচলের প্রতিবন্ধকতা করছে অনেকে। এক্ষেত্রে ডিএমপির আইনে মামলা করার ব্যবস্থা আছে, তবে আমি সে ধরনের কাজ যেতে চাই না। আমি অনুরোধ করব রাস্তার উপর ইট বালু রাখবেন না, সতর্ক থাকবেন। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপনাদের সকল বার্তা। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।